নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। অনেকেই আছেন যারা ময়দা খেতে পছন্দ করেন না বা ময়দা খেলে অনেক সমস্যা হয়। আজকে আমি তাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ আটার তৈরি মুগের ডাল দিয়ে পুরি। যেমন অসাধারণ স্বাদ, তেমনি একদম নরম হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কেমনভাবে বানাচ্ছি। আমি এখানে এই কাপের 2 কাপ আটা নিয়ে নিয়েছি। এবার আটাটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব 1 চা চামচ ঘি গরম করে সেইটা। এইটা দিয়ে যদি আপনারা ময়ান দেন আর তার সঙ্গে যদি উষ্ণ গরম জল দিয়ে এই আটাটাকে মাখা হয়, তাহলে কিন্তু খুব নরম হবে আপনার পুরিটা। দেখুন ময়ান দেয়া হয়ে গেছে। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প জল দেব। জলটা যেন হাত সওয়া হয়, অর্থাৎ হাতে সহ্য করা হবে, ঠিক এরকম গরম জল দিয়ে আপনি অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেবেন। একবারে বেশি জল দেবেন না, তাহলে আটাটা একদমই নরম হয়ে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে আটাটাকে মাখতে হবে। আমি এইভাবেই আস্তে আস্তে আটাটাকে মেখে নিলাম। দেখুন আটাটা ঠিক এরকম নরম হবে। এবার মাখার পরে আরেকটু মিনিট 5 এটাকে ভালো করে দলে নিতে হবে। যখন পুরো মাখা হয়ে যাবে তখন আরেকটু সামান্য পরিমাণে ঘি চারপাশে ছড়িয়ে দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে, যাতে ওপরের অংশটা শুকিয়ে না যায়। এবার চলুন পুরটাকে বানিয়ে নেওয়া যাক। আমি এই ঘন্টা চারেক মতো হাফ কাপ মুগের ডালকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব সুন্দর ভিজে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে নেব আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচা লঙ্কা। জল ঝরানো মুগের ডালগুলো এবং মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। পুরো ডালটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি পেস্টটাকে বানিয়ে নেব। দেখুন পেস্টটা ঠিক এরকম হবে, কোনো দানা থাকবে না, সম্পূর্ণই একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এবার এটাকে পুর বানানোর জন্য আমি একটা ননস্টিক কড়াই নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে হিং দিলাম। হিঙের গন্ধটা ভীষণ ভালো লাগবে এই পুরটা তৈরি করাতে। ভালো করে হিংটা ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ আদা বাটা। আদা বাটাটা তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিলে পারে আদাটা আস্তে আস্তে কিন্তু ভালো মতো ভাজা হয়ে যাবে। আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ, আর একটু সুন্দর স্বাদের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার সব মশলাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা যে মুগের ডালটা। এবার এই মুগের ডালটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। যখন হাফ কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি 1 টেবিল চামচ ছাতু। ছাতুটা দিলে এই বাইন্ডিংটা খুব সুন্দর হবে, সুতরাং সেইভাবে ছাতুটা দিয়ে আবার এর সঙ্গে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। পুরোটা মিশে গেলে পারে তখন দেখবেন একটা আঠালো মতো ভাব হবে। দেখুন আমার এটা এরকমই হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসটা অফ করে ঠান্ডা হতে দেব, অর্থাৎ আমার পুরটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এদিকে অনেকক্ষণ হয়ে গেল, আমার আটাটা মেখে রাখা হয়েছে। আটাটাকে আমি আরেকটুখানি মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটা থেকে ভাগ করে নেব, দুটো ভাগ করে তারপরে এটাকে প্রথমে একটুখানি লম্বা করে নেব, হাত দিয়ে লম্বা করে তার থেকে আমি লেচি কেটে নেব। আপনারা লেচিটা নিজেদের পছন্দ মতো করে নেবেন, ছোটও করতে পারেন বড়ও করতে পারেন। আমি মাঝারি সাইজের করে কেটে নিচ্ছি। পুরো লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এখান থেকে এক একটা লেচি নিয়ে হাতে গোল করে তারপরে একটা বাটি তৈরি করব। চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে, মাঝখানে চাপ দেবেন না, চারপাশটা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পুরো বাটির শেপ দিয়ে নিতে হবে। যখন বাটির শেপটা হয়ে যাবে তখন এখান থেকে একটুখানি পুর নিয়ে এই বাটির মধ্যে পুড়ে দিতে হবে। বাটির মধ্যে পুড়ে দিয়ে তারপরে চারপাশ থেকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আটাটাকে নিয়ে এসে মাঝখানে একটা গোল করে সিল করে দিতে হবে। দেখুন আমি কিভাবে সিল করছি, ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ থেকে আটাটা নিয়ে এসে এবার এই মাথার দিকে যেটা উঁচু মতো থাকবে সেটাকে ঘুরিয়ে হাত দিয়ে চাপ দিয়ে সেট করে দিতে হবে। এবার পুরোটাকেই আবার গোল করে আমি নিলাম, নিয়ে একটু হাত দিয়ে চেপে দিলাম। এইভাবেই আমি সম্পূর্ণ লেচিগুলোকে আগে তৈরি করে নেব। দেখুন আবারও একটা আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে পুরটাকে পুড়বেন। পুরটা পুড়ে নিয়ে এইভাবে চারপাশ থেকে আস্তে আস্তে আটাটাকে নিয়ে এসে মাঝখানটায় নিয়ে এসে এটাকে সিল করে দিতে হবে। যেটুকুনি উঁচু হয়ে থাকবে সেটাকে হাত দিয়ে চাপ দিয়ে বসিয়ে দিতে হবে। দেখুন পুরো পুরটাই আমার পোড়া হয়ে গেছে, সম্পূর্ণ লেচিগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো যাতে শুকিয়ে না যায়। একটা একটা করে লেচি নেব। আর আমি এখানে বেশ কিছুটা আটা নিয়ে নিয়েছি। এই আটার মধ্যে লেচিটাকে দিয়ে তারপরে এটাকে আমি আগে ভালো করে মাঝখান থেকে চাপ দিয়ে নেব। খুব জোরে চাপ দেবেন না, আলতো আলতো করে চাপ দিলে পারে পুরটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে পড়বে। তারপরে এটাকে বেলে নিতে হবে। বেলাটা একই দিকে বেলতে হবে। দেখুন আমি এইভাবে বেলে নিচ্ছি, আবার ঘুরিয়ে নিলাম, আবার বেলে নিলাম। এইভাবে বেলে নিলে পুরটা কিন্তু কখনোই বেরিয়ে যাবে না। এইভাবেই আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আপনার সাইজ অনুযায়ী বড়, মাঝারি, ছোট যেমনভাবেই করবেন সেইভাবে আপনি এটাকে বেলে নেবেন।
এবার বেলা হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি এর থিকনেসটা কতটা হয়েছে। সেই অনুযায়ী আপনারা থিকনেসটাকে তৈরি করবেন, খুব পাতলা করবেন না, তাহলে পুরটা কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। হয়ে গেছে বেলে নেওয়া। এবার আমি দেখাচ্ছি দেখুন কেমন মোটাটা হয়েছে, ঠিক এরকম হবে। এবার এইটাকে আমি নিয়ে নিলাম, আবারও আর একটা বেলে নেব, তাহলে পারে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন এইভাবে আমি প্রথমে কয়েকটা বেলে নিচ্ছি, তারপরে গ্যাসে আমি তেল চাপিয়ে দিয়েছি। এটা রিফাইন অয়েল তেল রয়েছে। একদম লো ফ্লেমে আমি গ্যাসটাকে রেখেছি। যখন উষ্ণ গরম হবে তেলটা, তখন তার মধ্যে কিন্তু এই পুর ভরা যে পুরিগুলো সেগুলোকে দিতে হবে। তারপরে আস্তে আস্তে ওপর থেকে চাপ দিলে পারে চারপাশ থেকে দেখবেন এটা ফুলতে শুরু করেছে। খুব বেশি হিট দিয়ে এটাকে ভাজবেন না, তাহলে কিন্তু আগেই এটা পুড়ে যাবে, খাস্তা হয়ে যাবে। কিন্তু যদি এরকম লো ফ্লেমে আপনি ভাজতে থাকেন তাহলে পারে কিন্তু পুরো যে পুরিটা সেটা ফুলে উঠবে। দেখুন কেমন ফুলে গেছে। এবার এক পিঠটা যেই হয়ে যাবে তখন আমি আস্তে করে আবার আর এক পিঠটাকে উল্টে দেব, তাহলে দু পিঠটাই আমার সমান ভাজা হয়ে যাবে। যখন দুদিকটাই ভালো করে ভাজা হয়ে যাবে তখন এটা আমি তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবেই আমি আস্তে আস্তে সবকটা পুরিকে ভেজে নেব। দেখুন আবারও একটা দিলাম, ঠিক একই পদ্ধতিতে চারপাশটা চাপ দিয়ে দিয়ে আমি এটাকে ফুলিয়ে নিচ্ছি। আবার যখন এক পিঠটা ভাজা হয়ে যাবে তখন উল্টে দিয়ে আবার আর এক পিঠটাকে ভেজে নেব। এইভাবেই দু পিঠটা যখন ভাজা হয়ে যাবে তখন তেল থেকে এটাকে ছেঁকে তুলে নিতে হবে। আমি এইভাবে সব পুর ভরা পুরিগুলোকে ভেজে নিয়েছি। আপনাদের ছিঁড়েও দেখাবো এটা কত নরম হয়েছে আর পুরটাও কেমন চারিদিকে সমানভাবে ছড়িয়ে গেছে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। আমার এই ভিডিও যদি আপনারা দেখতে চান, অর্থাৎ নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই নোটিফিকেশান বেলকনটাকে একটুখানি প্রেস করে দেবেন, তাহলে আমি যত ভিডিও তৈরি করব এগুলো সব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।